ভারতবর্ষের ইতিহাসে এমন এমন রাজা হয়ে গেছে, এমন এমন রাজা ছিল যাদের ইতিহাস এখনও আমরা ভাগবতমে পাই। সারা পৃথিবীর সম্রাট হয়ে, সারা পৃথিবীর সম্রাট হয়েও সমস্ত পৃথিবীর সমস্ত ধনসম্পদকে তিনি কি মনে করতেন? মাটির ঢেলা মনে করতেন। তিনি ভাবতেন না মাটির ঢেলা, এত সম্পত্তির অধিকারী হয়েও হ্যাঁ তিনি সব কিছুকে একটা মাটির ঢেলার সঙ্গে, সমস্ত পৃথিবীকে একটা মাটির ঢেলার সঙ্গে তুলনা করতেন। তার কারণটা কি? তার কারণ হচ্ছে তিনি ছিল ভগবানের প্রেমী ভক্ত মহারাজ অম্বরিশ। ভগবানের ভক্তি থাকার কারণে তার কাছে এই পৃথিবীতে যত সম্পদ যা কিছু মনে হতো, কি মনে হতো? মনে হতো মাটির একটি ঢেলা। তো মহারাজ অম্বরিশ থেকে আমরা বুঝতে পারি, যখন আমরা এরকম মহারাজ সর্ব শরীরের সমস্ত সব কিছু দিয়ে, হুম শরীরের সমস্ত অঙ্গ দিয়ে মহারাজ অম্বরিশ ভগবানের সেবা করতেন। হ্যাঁ, সেই প্রসঙ্গে বলা হয়েছে যে সবই মন কৃষ্ণ পদার বৃন্দায় বচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে করৌ হরের মন্দির মার্জন আদিশু শ্রুতিম চকার অচ্যুত সৎ কথোদয়ে। মহারাজ অম্বরিশ হুম বলছে সবই মন, তার মন যদি কোনো কিছু চিন্তা করত সে হচ্ছে ভগবানের কথা, ভগবানের পাদপদ্মের চিন্তন করত। তার মন, তার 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 এই যে হাত, হ্যাঁ, তার বাণী, তার কান, তার সব কিছু ভগবানের সেবাতে। হ্যাঁ, কান দিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করতো, হাত দিয়ে ভগবানের সেবা করত, কান দিয়ে ভগবানের কথা শুনতো, প্রতিটা অঙ্গ ভগবানের কথায়, ভগবানের সেবাতে। তিনি এরকমভাবে ভগবানের সমস্ত, শাস্ত্রে বলা হচ্ছে ভক্তিটা কি? ভক্তি হচ্ছে ঋষিকেন ঋষিকেশ সেবনং ভক্তির উচ্চতে। সমস্ত ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয়ের অধিপতিকে ভালোবাসার নামই হচ্ছে ভক্তি। আর এভাবে ভগবানকে ভালোবাসার কারণে মহারাজ অম্বরিশ সমস্ত পৃথিবীকে একটা মাটির ঢেলার সঙ্গে তুলনা করত। সহসা করা পৃথিবীর সম্রাট হয়েও তিনি সর্ব অঙ্গ দিয়ে, সমস্ত শরীরের প্রতিটি ইন্দ্রিয় দিয়ে তিনি ভগবানকে সেবা করতেন। হুম দুর্বাসা মুনি অম্বরিশ মহারাজকে প্রাণে মারার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু মারতে পারেননি। কেন জানেন? কারণ তিনি ভগবানের আশ্রয়ে ছিলেন। যিনি ভগবানের আশ্রয়ে থাকে তাকে কেউ মারতে পারে না। অবশ্য রক্ষিবে কৃষ্ণ, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। আমাদের এই বিশ্বাস থাকা উচিত। আমরা দেখতে পাই মহারাজ অম্বরিশ থেকে যখন অম্বরীশকে মারার জন্য অসুর প্রকট করা হলো, অম্বরিশ মহারাজ এক বিন্দু হেলেনি।
তিনি ভগবানের আশ্রয়ে ছিলেন, এক বিন্দুও ভয় পাননি, কারণ তিনি কৃষ্ণের আশ্রয়ে আসেন। তাই আমাদের, আমরা যখন ভগবানের কৃষ্ণের প্রতি শরণাগত হব, আমাদেরও কোনো ভয় লাগবে না। ভয় তো তখনই হয় যখন আমরা আশ্রয়ে থাকি না, ভগবানের আশ্রয়ে নেই, গুরুদেবের আশ্রয়ে নেই, বৈষ্ণবদের আশ্রয়ে নেই, তখনই আমাদের ভয় হবে। যখন হরিনামের আশ্রয় গ্রহণ করবো না, তখন আমাদের ভয় হবে। হুম ভগবান কপিল দেব মা দেবহূতিকে বলছেন যে মা, কেউ যখন কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন করে, ভগবানের সেবা পুজো করে, তার ত্রিতাপ সমস্ত দুঃখ থেকে, ক্লেশ থেকে ভয় ভয় মুক্ত হতে পারে। যস্যাং বৈশ্রিয় মানায়াম কৃষ্ণ কৃষ্ণ পরম পুরুষে। যখন কৃষ্ণের পরম পুরুষ পুরুষোত্তম ভগবানে আমাদের ভক্তি উৎপন্ন হবে, তখন শোক মোহ ভয় সব কিছু চলে যাবে। তো ভয় তো সেই পায়, কে পায় ভয়? ভয় সেই পায় যে ভগবানের ভক্তি করছে না। তো আমরা দেখতে পাই অম্বরিশ মহারাজকে ভগবান সুদর্শন চক্র ছেড়ে দিয়েছিলেন অম্বরীশকে বাঁচাবার জন্য। হ্যাঁ, এই জন্য আমাদের ভক্তি করতে হবে, তাহলে আমরা ভয় থেকে দূরে থাকতে পারবো। যেমন গোবিন্দ দাস ঠাকুর বলছেন, ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বৃন্দরে। হ্যাঁ, হে মন, তুমি নন্দ নন্দনকে ভজনা করো, হ্যাঁ, তুমি অভয় চরণকে আশ্রয় করো, তোমার কোনো ভয় থাকবে না। তো আমরা অম্বরিশ মহারাজের প্রসঙ্গ থেকে বুঝতে পারি যে অম্বরিশ মহারাজকে ভগবান পরিপূর্ণ হ্যাঁ অভয় প্রদান করেছিলেন। হুম, তো এই সমস্ত দিব্য লীলা থেকে আমরা শিখব হুম যে আসলে জীবনটা কার কাছে সমর্পণ করা উচিত। অম্বরিশ মহারাজ রাজা হয়ে সারা পৃথিবীর সম্রাট, এত বিজি বিজি হওয়া সত্ত্বেও তিনি ভগবানের প্রতি নিজেকে সমর্পণ করে দিয়েছিলেন। আর আমরা একটা স্ত্রী, পরিবার, ছেলে মেয়ে নিয়ে বলি আমাদের সময় নেই, আমাদের গীতা পড়ার সময় নেই, ভাগবতম পড়ার সময় নেই, ভক্তি করার সময় নেই। কিন্তু অম্বরিশ মহারাজ পৃথিবীর সম্রাট হয়ে ভগবানের চরণে সমর্পণ করে দিয়েছে নিজেকে। তো আমরা এভাবে প্রয়াস করতে পারি যে কিভাবে আমরা ভগবানের চরণে একটু একটু করে নিজেকে সমর্পণ করতে শিখব, একটু একটু করে। আর ভগবানকে যদি সমর্পণ না করি, আমার জীবনটা কারোর না কারোর কাছে সমর্পণ হয়ে যাবে। কেউ হাজব্যান্ডের কাছে সমর্পণ করছে, কেউ বসের কাছে আত্মসমর্পণ করছে, হ্যাঁ, কেউ পলিটিক্যাল লিডারের কাছে আত্মসমর্পণ করছে, আবার কেউ স্ত্রীর কাছে আত্মসমর্পণ করছে। স্ত্রী যা বলবে আমি তাই করব। আপনি কার কাছে আত্মসমর্পণ করবেন? তো সবথেকে ভালো ভগবানের কাছে আত্মসমর্পণ করা, যে ভগবানের যে আদেশ নির্দেশ, গীতা ভাগবতমে যে আদেশ নির্দেশ দেওয়া হয়েছে, সেই আদেশ নির্দেশ অনুসারে আমরা আমাদের জীবনটাকে যদি পরিচালনা করি, এ দুর্লভ মানব জীবন আমাদের সার্থক হবে। এখন প্রশ্ন হতে পারে, আমি ভগবানের আদেশ নির্দেশকে ফলো করব না, কি হবে?
কি ক্ষতি হবে? বলে অন্য কাউর ক্ষতি হবে না, আপনার ক্ষতি হবে। কেন ক্ষতি হবে জানেন? আপনি আর সুযোগ পাবেন না ভগবানের ভক্তি করার, আপনি আর হিউম্যান বডি পাওয়ার সুযোগ পাবেন না। কারণ ভগবদ গীতায় ভগবান বলছেন, ঊর্ধ্বম গচ্ছন্তি সত্যস্থা মধ্যতিষ্ঠতি রাজসা জঘন্য গুণবৃত্তিস্থা অধ গচ্ছন্তি তামসা। কে কোথায় যাবে, কার কেমন গতি হবে, কার কেমন চেতনা, কে কোন গুণের অধিকারী, গচ্ছন্তি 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 তিনবার বলেছেন ভগবান। তো কোথায় যাব যদি ভক্তি না করি? হ্যাঁ, তো আমাদের নিম্নগতি হয়ে যাবে, চান্স পাবো না আমরা। স্বল্পমপি ধর্মস্য ত্রায়তে মহৎ ভয়াৎ। যদি অল্প পরিমাণ আমরা ভগবত ভক্তিও করি তো আমরা সেই নিম্ন জনি যাওয়া থেকে আমরা বেঁচে যেতে পারি, মহা ভয় থেকে আমরা বাঁচতে পারি। তাই আমাদের কর্তব্য হচ্ছে কি? কর্তব্য হচ্ছে আমরা ভগবত ভক্তি করে আমাদের চেতনাকে, আত্মাকে ঊর্ধ্বগতি করা, ঊর্ধ্বগতি। তা না হলে আমরা নিম্ন গতিতে পর্যবসিত হব। এটা জীবনের সিদ্ধান্ত। হুম মহারাজ ভরত, যার নাম অনুসারে ভারতবর্ষ হয়েছিল, সেই ভরত মৃত্যুর সময় মৃত্যুর সময় হরিণ চিন্তা করেছিল, এটা হরিণ পেলেছিল। আর মৃত্যুর সময় হরিণের কথা মনে পড়ে যাওয়াতে মহারাজ ভরত কিন্তু জীবনের অন্তিম সময় তার অবস্থা কি হয়, হরিণের চিন্তা করতে করতে দেহত্যাগ করে, আর পরে জীবনে হরিণ শরীর প্রাপ্ত হয়। এ তো ভাগবতম প্রমাণ, শাস্ত্র প্রমাণ। আমরা কত কিছুর চিন্তা করছি, মৃত্যুর সময় যদি সেরকম চিন্তা করি, পশুর মতো চিন্তা হয় মাথার মধ্যে ঘোরে, তো পশুর শরীর প্রাপ্ত হতে হবে। যার যেমন চিন্তা তার তেমন বডি। জং জং বাপি শরণ ভাবম ত্যজন্তান্তে কলেবরম তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। কে কোথায় যাবে, কার কেমন চিন্তা, তার চিন্তা ভাবনার উপরে নির্ভর করছে সে কেমন বডি পাবে। এই জন্য আমাদের প্রয়াস করা উচিত। কি প্রয়াস করা উচিত? যাতে এই যে এত সুন্দর মানব শরীর পেয়েছি, এই মানব শরীরটাকে আমাদের কীভাবে কাজে লাগাবো, এই মানব শরীরটাকে আমরা কীভাবে ভগবানের ভক্তি করব। হ্যাঁ, ছেলে মেয়ে স্ত্রী পরিবার কোনো কিছু ছাড়তে হবে না, চাকরি ছাড়তে হবে না, ব্যবসা ছাড়তে হবে না। শুধু করতে হবে কি, যে সময়টা আমরা টিভি দেখি, প্রজল্প করি, পরসমালোচনা করি, যে সময়টা আমরা আমরা সিনেমা দেখে সময় কাটাই, সেই সময়টা একটু একটু করে ভগবানের ভক্তি, একটু একটু করে গীতা, একটু একটু করে ভাগবতম, সাধু সঙ্গের মাধ্যমে আমাদের জীবনে আমরা যদি ওই কাজে লাগাই, ওই ওই ব্যর্থ সময়ে যেখানে আমরা নষ্ট করি সেই সময় কাজে লাগাই, তো আমাদের জীবনটা ধন্য হবে। এই জন্য সকলে যে যেখানে আছেন প্রয়াস করুন একটু একটু করে ভগবানের ভক্তি করবার জন্য, কারণ দুর্লভ মানব জীবন পেয়ে এটাই চান্স ভগবানের ভক্তি করার। Chant Hare Krishna and be happy. Jai Srila Prabhupada. আমরা রোজ রাত আটটা থেকে নটা ভাগবতম ক্লাস করাই। সেই ভাগবতম ক্লাসে, ফ্রি ক্লাসে আপনি যুক্ত হতে পারেন। Seven four seven nine two eight three four double two. আবারও বলছি seven four seven nine two eight three four double two. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হরে কৃষ্ণ লিখে পাঠালে আমরা আপনাদেরকে যুক্ত করে নেবো আমাদের ভাগবতম গ্রুপে। হরে কৃষ্ণ।